তো গাইস অলরেডি আমরা কাঁচা মার্কেটে চলে আসছি, কাঁচা বাজার যেটাকে বলা হয়। তো দেখি কিছু সবজি কেনাকাটা করবো। হ্যাঁ, অনেক ভিড় এখানে, এই মার্কেটে অনেক ভিড়। চলুন আগে আপনাদের সবাইকে সবজিগুলো দেখাচ্ছি প্রথমে, তারপর আমরা যা কেনাকাটা করার করবো না। আইন ঢুকেন। প্রথম রোজার উদ্দেশ্যে দেখুন কাঁচা মার্কেটে কত ভিড়। ভাই একটু সাইড দিলে ভালো হতো। প্রথম রোজার উদ্দেশ্যে কত ভিড় মার্কেটে।
নিচে বাংলা ছিল বসে চালো।
ভাই কপি কত টাকা কেজি?
সত্তর ভাইয়া,
সত্তর না? আর সিম
সিম পঁচাত্তর কেজি নিলে সত্তর টাকা রাখা দেবো।
পঁচাত্তর। হ্যাঁ, তো চলুন আগে সবজিগুলো দেখি, তারপর যা কেনার কিনবো। এখন ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, সবজির অনেক দাম,
কলা কত করি ভাইয়া? কলা কত করি? কলা কত করে এগুলা? চল্লিশ টাকা করে এগুলা।
চল্লিশ টাকা কেজি। ভাই টমেটো কত করে? ভাই টমেটো কত করে? পঁয়ষট্টি। সব সবজির দাম বাড়া। ও এ কি অবস্থা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। চলেন এদিক দিয়ে যান, এই হয়েছে রে যান। এখন সবজি মার্কেটে শেষ, এখন মাছ মার্কেটে ঢুকবো। সবজি মার্কেট পুরোটা ঘোরার সময় নাই, কারণ অনেক মানুষের ভিড়, ঘুরতে অনেক অসুবিধা হইতেছে। হ্যাঁ এখান থেকে যান। তো আমরা এখন মাছ মার্কেটে ঢুকতেছি। হ্যাঁ, আর লাউগুলো তো অনেক সুন্দর, একটা লাউ নিতে বস মনে করো। হ্যাঁ, তো আমরা এখন সবজি মার্কেট থেকে বের হচ্ছি, এই পুরোটাই সবজি মার্কেট। ওইখানে আরেকটা আছে, তো এখন আমরা মাছ মার্কেটে ঢুকবো। এটা হচ্ছে এটা হচ্ছে মাছ মার্কেট। তো মাছ মার্কেটে যাইতেছি, তো চলুন সাথেই থাকুন।
Three piece twenty, three piece twenty, five piece twenty.
এগুলোকে বলা হয় মুন্সি মাছ, আমরা বাংলাদেশে ইলিশ মাছের মতো অনেকটাই। আমরা সামনে যাই,
তিনটা বিশ টাকা, তিনটা বিশ, পাঁচটা বিশ, ছয়টা বিশ।
সামনে যাচ্ছি। তো আমরা এইগুলো, এই মাছগুলো হচ্ছে অনেক পপুলার, সবাই পছন্দ করে, তাকে বলা হয় মুন্সি মাছ। তো মাছ মার্কেট বলে কথা, দেখুন আমরা আসলে অনেক বড় বড় মাছ এবারে দেখি। এই দেশের উম সবচেয়ে ভালো যে মাছটা এটা হচ্ছে রাইং মাছ, তারপরে যে হান্দি মাছ। তো আজকে হান্দি মাছ নেওয়ার চিন্তা ভাবনায় আসছি। দেখেন এ এন্দাই হান্দি মাছ লম, আর দাঁড়াও,
ভাই কত এগুলো? ভাই চারশো টাকা নাই।
কম হইব না, একশো টাকা করে হইব না। এটা হচ্ছে মালদ্বীপের সবচেয়ে ভালো মাছ, হান্দি মাছ। চলেন সামনে যাই, কাটা মাছ দেখি, কাটা মাছ। কি হান্দি তো কি আবার ঘুরে যাচ্ছে। তিনটার দাম একশো টাকা বলে। তো মাছ মার্কেট দেখতে পাচ্ছেন। আয়েন, এগুলো হচ্ছে টোনা ফিশ। দেখুন কতগুলো টোনা ফিশ, এখানে বড় একটা টোনা ফিশ। এ বারো যায় কি মাছ নেবেন? লাল মাছ তো বাঁচতে গেলে সইরা জায়গা। তো আমরা এখন কেনাকাটা শুরু করবো। আবার যদি এখানে ভিডিও স্টপ।